হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ভূতের ভূতের বাড়িতে এসেছি আপনাদের সাথে। আমরা এখানে আজকে আজকে দিনের বেলা এসেছি। রাত্রিবেলা আমরা আসলে আমাদের মনে আমরা অনেক ভয় পাই। এখানে অনেক ভয়ঙ্কর একটা জায়গা। আপনারা এখানেই দেখতে পাচ্ছেন এখানে কত ভাঙাচোরা কিছু পড়ে আছে, মাকড়সার জাল। এখানে অনেক বছর ধরে কেউ আসে না, এখানে আমরা আসতে অনেক ভয় পাই। এদিকে এদিকে কত কত কিছু ভেঙে চুরে পড়ে আছে। এদিকে এই দেখেন বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন ভূতের ভিডিওটা করছি। আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাব এই বাড়িতে আসলে কেন ভূতের বাড়ি এবং কি কি কারণে ভূতের বাড়ি এবং কেন আমরা ভূতের বাড়ি বলছি, ভূত আসলেই দেখা গেছে কিনা, সব কিছুই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এই বাড়িতে আপাতত এখন কেউ নেই, দেখেছেন অবস্থা কেমন, চারপাশে কিন্তু শুধু জঙ্গল জঙ্গল আর জঙ্গল। এই দেখেন এগুলো কি। আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে এখান থেকে ভিউ। এই যে আমার সাথে কিছু বাচ্চা কাচ্চার দল আছে, যদিও আমরা দিনের বেলা এসেছি, কারণ সন্ধ্যাবেলা আমরা আসতে। ও এই দেখেন, এখন দেখাই, এই দেখেন দরজার
আপনারা আমরা আমরা কেন ভয় পাই এটা আপনারাও দেখতে পারবেন। দেখেন এখানে
দেখেন এটা ভূত তাড়ানোর জন্য কি লেখা আছে।
সামনে এটা কি লেখা দেখেছেন?
এই লেখার জন্য ভূত অনেকটাই দূরে থাকে, নাহলে আমরা এই সময় এখানে আসতেই পারতাম না।
ভূত তাড়ানোর জন্য নাকি এটা লেখা হয়েছে। এটা থাকলে নাকি ভূত আসবে না, ঘরে প্রবেশ করতে পারবে না।
এটা বড়রা মনে করে।
মূলত ভূত, আমরা যেটাকে ভূত বলছি, এরা বলে থাকে যে দুষ্টু জিন, ঠিক না?
হ্যাঁ, দুষ্টু জিনিস।
দুষ্টু জিনের আসর থেকে বাঁচানোর জন্য মূলত এরকম করা হয়েছে।
হ্যাঁ,
চলুন আমরা আরও একটু দেখে আসি।
মূলত এগুলো।
এখানে যদিও কিছু কাপড় চোপড় দেখা যাচ্ছে, কিন্তু এই দেখেন কি অবস্থা, এই বাড়ি পুরোই পরিত্যক্ত একটা অবস্থা, সব কিছু এমন। আরও যদি ভালো করে দেখাই, চারপাশে শুধু দেখবেন যে ঝোল আর ঝোল কেমন। এই দেখেন, এখন আরও একটা দরজায় আপনি এটা দেখতে পাবেন। এই দেখেন, ও মা, চলেন তাহলে আমরা এখন এই বাড়ির মূলত ছাদে যাই। এই বাড়িতে নাকি হচ্ছে ছাদেই বেশিরভাগ সময় ভূত দেখা যায়। তো আমরা এখন যাচ্ছি আপনাদের দেখাতে। মূলত ভূত তো আর দেখতে পাবো না এই দিনের বেলায়, কিন্তু ভূতের তাড়ানোর জন্য যে বিভিন্ন জিনিসপত্র সেটা হচ্ছে দেখতে দেখাবো আপনাদের। এই দেখেন, এই দেখুন, আমরা ছাদে উঠে গেছি। ছাদে পেয়ারা গাছ আছে অনেক, এবং এই দেখেন এটা কি দেখেছেন, একটা মাটির ঢাকনা এভাবে দিয়ে রেখেছে।
ওই দেখো এখানে কি
এরপর দেখেন
আরো অনেকগুলো
এই যে আবারও আরেক পাশে এই যে আরেকটা মাটির ঢাকনা। এখন বন্ধুরা আপনারাই বলুন, এই সব ঢাকনা, এই সব ঝিন ভূত, এগুলো কি আপনারা বিশ্বাস করেন? কিংবা আপনার কি মনে হয় সত্যি এই বাড়িতে জিন ভূত থাকতে পারে? এই দেখেন, আপনাদের আরো দেখাচ্ছি। এই যে চার ছাদের চার কোণাতেই কিন্তু এই ঢাকনাটা রাখা হয়েছে। সাধারণ ঢাকনা শুধু এভাবে রেখে দেওয়া হয়েছে। এই যে ওইদিকে আরো একটা আছে। মূলত
ছাদের চারদিকে ওটা দিয়ে
চার কোণায় চারটা হচ্ছে ঢাকনা রেখে দেওয়া হয়েছে। আমি এখানে কখনো জিনভূত দেখিনি, আমি আমার জীবনে কখনো জিনভূত দেখিনি। এই দেখেন একটা ভূত, কিন্তু মানুষ ভূত।
তুমি চলে যাবো, বাই।
চলে যাবে, ভয় করছে? তুমি তো হাসছো। ঠিক আছে। এই বাসায় ভূতের ভিডিও করতে এসে আমরা নিজেরাই অনেক ভয় পাচ্ছি। আমাদের এই যে বাবু আরও বেশি ভয় পাচ্ছে। এই দেখুন, এদিকে চারপাশের দেয়ালে নানান রকমের হরফ লেখা, এখন কি হরফ লেখা জানি না। তো আমি তো সাধারণত ঢাকায় থাকি, আমার গ্রামে থাকা হয় খুবই কম। ওরা সব সময় গ্রামে থাকে, তাই ওরা হচ্ছে ঘটনাটা জানেও। তো চলেন আমরা হচ্ছে একটা ভূতের ঘটনা শুনে আসি। সাউদা বলো তো।
আমরা সন্ধ্যার পরে এখানে আসতে খুবই ভয় পাই। আমার দাদা একদিন এশার নামাজে যাবে সেই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন আমার দাদা দেখে একটা মানুষের মতন কি জানি সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। প্রথমে দাদা সেটা বুঝে না এটা কি, তারপর আস্তে আস্তে বুঝতে পারলো যেটা মানুষের মতোই ছিল কিছু। তারপরে বুঝলো যে এটা এই বাড়ির একটা জিন, সে নামাজে যাচ্ছে। এটা দুষ্টও না ভালোও না।
দুষ্টু না ভালো না? জিন কি দুষ্টু হয় নাকি ভালো হয়? আরিয়ান কি ভাবো তুমি?
জিন কি জিন হলো কয়েকটা জিন ভালো হয়ে থাকে, কয়েকটা জিন আল্লাহর ইবাদত করে, আবার কয়েকটা জিন আবার অনেক দুষ্ট দুষ্ট জিন হয়ে থাকে যারা মানুষের ক্ষতি করে ক্ষতি করে এমনই।
হুম, তুমি তো কখনো ভূত দেখোনি না?
না, আমি দেখিনি, আমার দাদা দেখছিল।
আচ্ছা
দাদা একদম একদিন যে ইয়ে মাগরিবের না মাগরিবের নামাজের পর পর ইয়ে বাজার বাজারের দিকে যাচ্ছিল, তখন দাদা দেখছে যে কেমন কেমন একটা সাদা একটা কিছু এমন করে এক এক পা দিয়ে মসজিদ থেকে নেমে রাস্তা দিয়ে হেঁটে যেতেছিল।
বন্ধুরা, তোমাদের কাছে কি এমন কোনো ভূতের গল্প আছে? যদি কোনো ভূতের গল্প থাকে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা ভূতের গল্পগুলো শুনতে খুবই আগ্রহী। আমাদের গ্রাম বাংলায় এরকম হাজারো ভূতের গল্প, জিনের গল্প, রাক্ষস খোক্ষসের গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু আমরা বর্তমান এই বিজ্ঞানের যুগে আমরা সেসব বিশ্বাস না করলেও আমাদের আগেকার যে জেনারেশন তারা কিন্তু এসবে বিশ্বাস করে। সেই বিশ্বাসের কারণেই হয়তো আমরা কিছুটা ভয় পাচ্ছি, কারণ আমাদের ওইদিকে আসা নিষেধ। যে সাধারণত বাচ্চা কাচ্চা নিয়ে তো একেবারেই আসা উচিত না এরকম বাড়িতে। কিন্তু আমরা যেহেতু কিছুটা বিজ্ঞান মনস্ক, যে কারণে হচ্ছে মনে হয় ভূতের ভয় একটু কমই পাই। কিন্তু আমাদের বাবা মারা আমাদের এদিকে আসতে কিন্তু খুবই বারণ করেছে। আমরা এদিকে সাধারণত আসতে চাই না। যাই হোক, আপনাদের জন্য একটা ভিডিও করলাম, যে মনে হলো যে আপনাদের যদি জীবনে এরকম কিছু থেকে থাকে সেক্ষেত্রে দেখাতে পারবো। এদিকে নাকি ভূতের মতো সাদা সাদা কিছু দেখা গিয়েছে, ওরা দেখতে পেয়েছে, যে কারণে দেখো ওদের চোখে মুখে কিছুটা আতঙ্ক আছে। কিন্তু আমি আসলে জানি না সত্যি সত্যি এই দিনের বেলা নিশ্চয়ই ভূত দেখা যাবে না। আশা করি আমরা কোনো ভূতের সাক্ষাৎ পাইনি এই দিনের বেলায়। যাই হোক বন্ধুরা, চলো তাহলে। এই দেখেন বাচ্চা কাচ্চারা খুবই ভয় পাচ্ছে, আমরা এখন চলে যাই এখান থেকে। এই দেখেন কি অবস্থা, এটা হচ্ছে আমাদের সেই কুখ্যাত ভূতের বাড়ি কিংবা বিখ্যাত ভূতের বাড়ি।
আপনারা এই লেখাটার যদি অর্থ উদ্ধার করতে পারেন তাহলে আমাকে জানাবেন। এটা কিন্তু কোনো কবিরাজ, কোনো এক কবিরাজ জিন তাড়ানোর জন্য দিয়ে গিয়েছিল।